সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। অ্যান্ড চলে আসলাম Sharmin Story page থেকে একটি বাস্তব জীবনের কাহিনী শেয়ার করার জন্য। আজকের কাহিনী সত্যি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, যদি না শুনেন সত্যি বলবো মিস করবেন কিন্তু। তো চলুন আজকের মূল কাহিনীর মধ্যে যাওয়া যাক। আপু, আমি কুমিল্লা থেকে বলছি, তাসনিয়া। আমার লাইফের ছোট্ট একটা স্টোরি আপনার সাথে শেয়ার করে যাচ্ছি, আপনি আমার স্টোরিটি শেয়ার করবেন প্লিজ। আপু, আমি প্রেম করতাম আমি আমার খালাতো ভাইয়ের সাথে। খালাতো ভাই আর আমি দুজনেই একই স্কুলে পড়তাম, দুজনেই একই ক্লাসে পড়তাম, দুজনেরই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। আমার খালাতো ভাই দেখতে যেমন সুন্দর, ঠিক আমিও দেখতে ওরকমটাই সুন্দর। দুজন দুজনকে অনেক বেশি পছন্দ করতাম। ক্লাসে আমাকে আরো একটি ছেলে পছন্দ করত, কিন্তু আমার খালাতো ভাইয়ের জন্য আমি কখনোই হ্যাঁ বলতে পারতাম না। একদিন আমার খালাতো ভাইয়ের সাথে ওই ছেলেটার সাথে হাতাহাতি লেগে গিয়েছিল পছন্দ নিয়ে, কিন্তু আমার খালাতো ভাই আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমি এটাই বেশি ট্রাস্ট করতাম যে আমার খালাতো ভাই আমাকে সবার থেকে বেশি ভালোবাসতো। আমার মা নেই, আমার বাবা আছে। আমার বাবা তিন বিয়ে করেছে, কিন্তু পরিবারের মধ্যে আমি সুখেই আছি, শান্তিতেই আছি, কারণ আমি আমার বাপের বাড়িতে থাকতাম না, আমি আমার খালার বাসায় থাকতাম। আমার বাবা আমার চলাফেরার টাকা, আমার খাওয়া থাকার টাকা সবকিছুই আমার খালার হাতে উঠাই দিত। কে জানতো খালাতো ভাইয়ের হাতে আমি রেপ হব? এটা তো আসলে আমি মোটেও কল্পনা করিনি। একদিন আমাকে আমার খালাতো ভাই বলল, তাসনিয়া শোনো, তোমাকে একটা কথা বলতে চাই। আমি বললাম হ্যাঁ বলো কি? পরে বলল আমার রুমে আসো কল করে। আমি বললাম কেন রুমে আসবো তোর? পরে বললো যে আসো না প্লিজ, আমি তো তোমাকে ভালোবাসি তাই না? ভালোবাসার মানুষের রুমে তো আসাই যায় তাই না? আমি বললাম হ্যাঁ অবশ্যই আসা তো যায়। তারপর আমি আমার খালাতো ভাইয়ের রুমে আসলাম। সে দরজা মেরে দিল। সে আমার কপালে একটা কিস খেলো। এরপরে আমাকে আদর করে বলল যে ঠিক আছে যাও, তুমি তোমার রুমে চলে যাও। আমিও চলে আসলাম আমি আমার রুমে। যাই হোক, অনেক বেশি ভালোবাসি তাকে, অনেক বেশি মিস করতেছি, ফিল করতেছি। দুজনেই যখন একই বাসায় থাকি, দুজনের অঘটন ঘটাতে আর দেরি হলো না। তারপরে তার সাথে আমার এভাবেই ভালোবাসার সম্পর্কটা আরো দুইটা বছর চলে গেল। এভাবেই দেখতে দেখতে আমাদের এসএসসি এক্সাম শেষ হয়ে গেল। আমরা দুইজনেই ইন্টারে উঠেছি। যখন আমি ইন্টারে উঠেছি তখন আমার ভালো একটা বোঝ জ্ঞান সবটুকুই হলো। তারপর ভাবলাম ওর সাথে আমার আসলে প্রেমের সম্পর্কটা কমিয়ে ফেলা উচিত, বা ওর সাথে আমার সব মিলিয়ে সবকিছু কমিয়ে ফেলা উচিত, কারণ ওর সাথে আমি একই রুমেই থাকতাম। কিন্তু আমার খালা কখনোই কিছু বলতো না। আমার খালা তার ছেলের দিকে সবসময় সাপোর্ট করতো। আমি এটা দেখতাম, খেয়াল করতাম। তারপরে ও আমাকে একদিন বলল, শোনো আমরা বিয়ে করব। আমি বললাম না না সরি, আমি বিয়ে করতে পারবো না। আমার বাবা এখানে তোমার মাকে অনেক ট্রাস্ট করে আমাকে এখানে রেখে গিয়েছে, আমার বাবা দেখে শুনে আমাকে বিয়ে দিবে, আর না হলে পরবর্তীতে তুমি সেটেল হও, তারপর না হয় প্রস্তাব দিয়ে তখন না হয় বিয়ে হয়ে যাবে আমাদের, বাট এখন না। কিন্তু আমার খালাতো ভাইয়ের মতলব ছিল অনেক বেশি খারাপ। আমার খালাতো ভাই আমাকে বিয়ে করে আমার বদনাম ছড়িয়ে আমাকে ছেড়ে দিবে, তার এটাই ইচ্ছা ছিল। কিন্তু আফসোস, আমি তো রাজি হলাম না। আসলে যাকে সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম সে যে এভাবে আমাকে ঠকাবে তা আমি কখনোই কল্পনা করিনি। তারপর তাদের বাসায় তো আমি থাকতাম, খালা আছে আর খালু আছে, তারা এক রুমে থাকতো, আমরা দুইজন দুই রুমে থাকতাম। কিন্তু যখন আমাদের ভালোবাসার সম্পর্কটি ছিল তখন আমরা দুজনই এক রুমে থাকতাম। খালা খালু দেখতো না, বাট যখন দেখতো তখন আর কিছুই বলতো না। কেন বলতো না জানি না, হয়তোবা তাদেরও কোনো একটা খারাপ উদ্দেশ্য ছিল। কারণ আমার মা তো নেই, আমার বাবা তো বেঁচে আছে, আমার বাবা তো টাকা পয়সা দেয় বাট কম দেয়, এই কারণেই হয়তোবা বা কোনো না কোনো একটা কারণেই হয়তোবা আমাকে অবহেলার মধ্যে রেখেছে বা একটু তারা জেনেও না জানার ভান করেছে, এরকম কিছু হতে পারে, যেটুকু আমি পরে বুঝলাম আর কি। অ্যান্ড দেখতে দেখতে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে উঠে গেলাম। তার সাথে আমি সম্পর্কটা আস্তে আস্তে বিচ্ছিন্নই করে ফেলতেছিলাম। তারপর হঠাৎ একদিন বলল, আচ্ছা তাসনিয়া, তুমি কেন আমার সাথে সম্পর্কটা নষ্ট করে ফেলতেছো একটু বলবা? আমি বললাম আসলে না, আমার সঠিক পথে আসা দরকার, আমি সঠিক পথে আসতে চাই। সে বলল, কেন তোমার সঠিক পথে আসতে হবে, আমি তো আছি তাই না? আপু বিশ্বাস করবেন না, আমি কেন এটার থেকে সরে আসছি আমি ভালো জানি, পরিস্থিতির শিকার তো আমি, তাই আমার তাকে কেন জানি না খালাতো ভাইকে ভালো মনে হচ্ছিল না। সবকিছু যখন আমি ছেড়ে দিয়ে পড়ালেখার উপর মনোযোগ দিলাম, তখনই আমার খালাতো ভাই আমাকে নির্জন একটা জায়গায় নিয়ে রেপ করেছে। আপু আমার কিরকম একটা অবস্থা, আসলে আমি তখন বলে বোঝাতে পারবো না। সে জানোয়ারের মতো আমার শরীরটা পুরো শেষ করে দিয়েছে। কান্না করতে করতে ওখানেই আমি শেষ। আমি ওখানে ঘুরে পড়ে গিয়েছিলাম। নির্জন একটা বাড়ি, নির্জন একটা জায়গা, কেউ নেই। ও আমাকে ওখানে রেখে চলে আসছে। আর সেখানে অনেকগুলা ছেলে পেলে গেছিল বাজে কাজ করতে, নেশা করতে। কিন্তু কেন জানি না আমার কপালটা ভালো, তারা ভালোই ছিল, মেয়েদেরকে অনেক সম্মান করত। আমাকে দেখে সাথে সাথেই তারা পাঁচজন আমাকে হসপিটালে নিয়ে যায়, হসপিটালে ভর্তি করায়, আমাকে ট্রিটমেন্ট করায় অ্যান্ড আমাকে সুস্থ করায়। সুস্থ করায় আমাকে বলে যে তোমার বাসা কোথায়। ডিরেক্ট আমি আমার বাবার বাসায় চলে গেলাম। বাবাকে সব খুলে বললাম। বাবা আমাকে একটা থাপ্পড় দিয়ে বলল, যা বেরিয়ে যা আমার ঘর থেকে।
তারপর আমার যেই সৎ মা আছে তিনি বললেন, তুমি ওর উপর অবিচার করতেছ, এভাবে অবিচার করবে না, সে তোমার মেয়ে, সে আমাদের বাসায় থাকবে, কেন তুমি ওকে খালার বাসায় রাখতা, কেন ওকে এরকম কষ্টের মধ্যে ছেড়ে দিয়েছিলে, তুমিই তো অপরাধী। তারপর আমি আমার সৎ মায়ের দিকে তাকিয়ে বললাম, হায় হায়, উনি কি বলছে, আমার প্রতি উনি দয়া দেখাচ্ছে, এটাই থাকবে তো নাকি এক সেকেন্ডের জন্যই? দেখলাম যে না, আমার সৎমা ভালোই আছে, দয়ালু আছে, আমাকে রেখেছে, আমাকে যত্ন করে আমার জন্য একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পর আমি সুখে আছি। আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি ভালোবাসে, সে দূর প্রবাসে থাকে, আমি দেশেই আছি অ্যান্ড ভালো আছি আপু। তবে যখন অতীতের কথাগুলো মনে পড়ে তখন খুব বেশি কষ্ট লাগে। আমি প্রতিশোধ নিতে পারিনি, আমি প্রতিশোধ নিতেও পারবো না। তাই আমি আমার সৃষ্টিকর্তার কাছে সবসময় বিচার দিয়ে রাখি যে আল্লাহ তুমি বিচার করবা, কারণ এখানে আমার আর কিছুই করার নেই। আমি তো করতে পারবো না তার বিচার, আমি তো তাকে সাজা দিতে পারবো না, তুমি তো আছো, তুমি দিও। এসব বলেই আমি চুপ হয়ে গিয়ে নিজের মতো করে থাকি। হ্যাঁ, আমার হাজবেন্ড আমার শরীরের কিছু দাগের কথা জিজ্ঞেস করার পর আমি বলেছি সম্পূর্ণ কাহিনী। প্রথমে একটু চুপচাপ ছিল, তারপর সবকিছু মানিয়ে নিয়েছে। অ্যান্ড আপু আমি ভালো আছি। আমার হাজবেন্ড পাঁচ বছর পর আবার দেশে আসলো। আমি প্রেগনেন্ট, অবশেষে আমার একটা মেয়ে হয়েছে। আমরা তিনজন সুখী ফ্যামিলি অ্যান্ড সুখে আছি আপু। দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। অ্যান্ড আপনার অডিয়েন্সকে বলবেন যাতে আমরা ভালো থাকতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করতে বলবেন। অ্যান্ড আপু ভালো থাকবেন, গল্পটি শেয়ার করবেন। সো অসংখ্য ধন্যবাদ তাসনি আপু আপনাকে আপনার লাইফ স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য, ভীষণ ভালো লেগেছে। তবে খালাতো ভাই আসলে এটা আপনার সাথে অবিচার করেছে, ফার্স্ট ভালোবাসার সম্পর্ক, এরপর এভাবেই দর্শন করা, তবে আপনার সাথে অবিচার হয়েছে। তবে যাই হোক, আপনি যদি আজকে কারো ক্ষতি করতে চান তাহলে কালকে আপনারই ক্ষতি হয়ে যাবে, ব্যাপারটা এরকম আর কি। সো আপুটির জন্য সবাই দোয়া করবেন অ্যান্ড আপুটির উদ্দেশ্যে সবাই একটি করে কমেন্ট করে জানাবেন। সো সবাইকে ধন্যবাদ আজকের এই স্টোরিটি শুনে যাওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ।